কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে। এই বিক্রিয়াটির ক্ষেত্রে পিসিএল ফাইভ গ্যাস থেকে হচ্ছে P C L three gas plus C L two gas, কোনটি সঠিক? অপশানগুলি হল A del S greater than zero, B del S equal to zero, C del S less than zero, D এদের কোনোটিই নয়। উত্তরটি হল A del S greater than zero. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমাদের বিক্রিয়াটি হল পিসিএল ফাইভ গ্যাস থেকে হচ্ছে P C L three gas plus C L two gas. এই বিক্রিয়াটিতে এক অণু গ্যাসীয় পিসিএল ফাইভ থেকে এক অণু গ্যাসীয় পিসিএল থ্রি ও এক অণু গ্যাসীয় সিএল টু উৎপন্ন হয়। অতএব এক অণু গ্যাসীয় বিক্রিয়ক পদার্থ থেকে দুই অণু গ্যাসীয় বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। সুতরাং বিক্রিয়াজাত পদার্থে অণুর সংখ্যা বৃদ্ধি পায়। অতএব ΔS পজিটিভ অর্থাৎ ধনাত্মক বা del S greater than zero. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।